সব শেষ, হায় চিতাতেই সব।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন কিছু মুখ আছে যাদের কাজ ছুঁয়ে গেছে হাজারো দর্শকের হৃদয়। আজ আমরা জানব তেমনই একজন মানুষ সুখেন দাসের কথা, যিনি ছোটবেলায় অভিনয় শুরু করে বাংলা সিনেমার এক কিংবদন্তি হয়ে উঠেছিলেন। টলিউড ইন্ডাস্ট্রির এক অত্যন্ত নামী শিল্পী হলেন সুখেন দাস। এই অভিনেতা পরিচালককে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করেছেন তিনি। তবে অনেকেই জানেন না এত নামী এক তারকার জীবনও ছিল হাজার উত্থান পতনে ঘেরা। ভাগ্য যে মানুষকে কখন কোথায় নিয়ে যায় তা সত্যিই আগে থেকে জানা অসম্ভব। আর সুখেন দাসের গল্প সেই কথাই যেন চোখে আঙুল দিয়ে দেখায়। সুখেন দাসের জন্ম কলকাতার একটি বনেদি পরিবারে আঠাশে জুলাই উনিশশো আটত্রিশ সালে। বউবাজারের শ্রীনাথ দাস লেনের নাম অনেকেই শুনেছেন। এই শ্রীনাথ ছিলেন সুখেনের ঠাকুরদা। সুখেনের পিতা ফণীন্দ্রনাথ দাস নাট্য প্রযোজনার সঙ্গে যুক্ত ছিলেন। তবে এই ভালোবাসাই তাঁকে পথে বসিয়েছিল। বনেদি বাড়ির ছেলে হলেও তার সংসার ছেয়ে গিয়েছিল দারিদ্র্যে। এই ধাক্কাই সামলাতে পারেননি ফণীন্দ্রনাথবাবু। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। স্বামীর মৃত্যুর কিছু সময় পরেই প্রয়াত হন ফণীন্দ্রনাথবাবুর স্ত্রী তথা সুখেনের মা। সেই সময় সুখেন সহ তাঁর সকল ভাইবোনই খুব ছোট্ট। তাঁদের দেখার মতো কেউ ছিল না বলে সবার ঠাঁই হয়েছিল অনাথ আশ্রমে। এত কম বয়সেই এক চিকিৎসকের বাড়িতে কাজ শুরু করেন সুখেন। সেই চিকিৎসকের ডিসপেন্সারি পরিষ্কার করা থেকে শুরু করে বাড়ির সকল কাজ করতে হতো তাকে। তবে এত কষ্টের মাঝেও অভিনেতা হওয়ার স্বপ্ন কখনও নিজের মন থেকে মুছে যেতে দেননি তিনি। সুখেন দাস এরপর স্টুডিও পাড়ায় ঘোরাফেরা করতে শুরু করেন। তবে শুরুর দিকে তাকে কেউ তেমন পাত্তা দিতেন না। কিন্তু হার মানার পাত্র ছিলেন না সুখেন। কাজ না পেলেও রোজ স্টুডিও পাড়ায় যেতেন তিনি। এরপরই একদিন নামী নাট্যকার তথা সিনেমা পরিচালক দেবনারায়ণ গুপ্তের চোখ পড়ে যায় তাঁর ওপর। মাত্র এগারো বছর বয়সেই দাসীপুত্র নামের একটি ছবিতে অভিনয় করেন সুখেন। শিশু শিল্পী হিসেবে কাজ করেন একাধিক ছবিতে। এরপর কুয়াশা, সিংহদুয়ার, জীবন মরণ, হিরে চুনি, দাদামণি, প্রতিশোধ, স্বর্ণমহল সহ একাধিক সিনেমায় অভিনয় করেন সুখেন। অস্কার জয়ী পরিচালক সত্যজিৎ রায় পর্যন্ত তাঁর অভিনয়ের প্রশংসা করেছেন। নিজের দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সমৃদ্ধ করেছেন সুখেন দাস। ছোটবেলায় অনেক কষ্ট করেছিলেন সুখেন দাস। সেই জন্য নিজের ইউনিটের সকলের ভালোমন্দের দিকে কড়া নজর থাকত তাঁর। শুধু অভিনেতা নয়, সুখেন দাস ছিলেন একাধারে পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার। সঙ্গিনী, তাপসী, হৃদয় আমার নাম, অভিমানী এই ছবিগুলোর পরিচালক ছিলেন তিনি নিজেই।
তার ছবিগুলোতে তিনি সাধারণ মানুষের কথা বলতেন, মাটির কাছাকাছি গল্প বলতেন, যেটা তার কাজকে আলাদা করত। দর্শকদের সঙ্গে তার এক অদ্ভুত মিল ছিল। তাই তার ছবি মানেই ছিল মানসম্পন্ন ও আবেগঘন কাহিনী। দুই হাজার চার সালের চৌঠা জুন সুখেন দাস চিরবিদায় নেন এই পৃথিবী থেকে। কিন্তু তার কাজ, তার সিনেমা আজও জীবন্ত আমাদের মনে। আজকের এই ভিডিও সেই মানুষটিকে শ্রদ্ধা জানিয়ে, যিনি বাংলা সিনেমাকে দিয়েছেন বহু মাইক ফলক। সুখেন দাসের কোন সিনেমাটা আপনার সবচেয়ে প্রিয়? নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বাংলা জানা জানা কাহিনী পেতে পাশে থাকুন।